নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একজন সাহাবী এসে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার পিতামাতা, মরহুম পিতামাতার জন্য আমি তাদের সাথে সৎ ব্যবহার করতে চাই, কোনো ইসলামে কোনো পন্থা আছে কি না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারটি পন্থা রহিয়াছে। এই চারটি পন্থা যদি তুমি অবলম্বন করো তাহলে তোমার মরহুম পিতামাতার সাথে সৎ ব্যবহার হয়ে যাবে। নবীজি বলেন, সর্বপ্রথম হলো ইসালে সোয়াবের উদ্দেশ্যে নফল নামাজ আদায় করা। দুই নম্বর হলো তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করা, যেটা আমরা নামাজে করে থাকি। নামাজের পরে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা ওয়াফুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। এরপরে হলো তিন নম্বর হলো যদি কোনো প্রকারের ওসিয়ত থাকে সেটি পূরণ করা। চতুর্থ হলো পিতামাতার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, আদব রক্ষা করা, তাদের সাথে ভালো ব্যবহার করা। ইসলামের আসুন আমরা যদি পিতামাতা মৃত্যুর পরে নবীজি যেভাবে নির্দেশনা দিয়েছেন সেই অনুপাতে যদি আমরা আমাদের জীবনকে পরিচালনা করি, আমাদের নামাজ আদায় হয়ে যাবে। আমরা আমাদের মরহুম পিতামাতারা সেখানে কবরের মধ্যে শান্তিতে বিরাজমান করবেন এবং আমরাও শান্তিতে থাকতে পারবো, সুখে শান্তিতে থাকবো ইনশাল্লাহ।